বয়স আমার বেশি না, ওরে ও কুতকুতির মা, চুল কড়া পাইহে গেছে বাতাসে। গেদা রে, একটা সেলফি দিল না। ওরে বাপ রে বাপ, আজকে না চেহারা একবার নায়ক শাহরুখ খানের মতো লাগতাছে। কেন কয় আমি বড় হইছি, আমি এখন হ্যান্ডসামই আছি।
ও পাখি তোর
গেদা, তোমার ডাকতাছি কতক্ষণ ধরে?
কে আব্বা আমার ডাক্তার সাহেব কিসের দিকে গেছিলাম, পাড়ায় গেছিলাম, দোকানে গেছিলাম।
দরকার আছে দেখে তো গেছিল কনে? খালি পাড়ায় গেলি কেমন, বাড়িতে তো একটু দেহন রাখবো যে বুড়া বাপটা আছে।
আমরা গ্রামে ধরে দিকে আমরা তো পাড়ায় যাবো, কারণ শহরে যাবো। আর তোমার বুড়া বাপ তোমার তো দেখতে আইছি
বাবা আগে দেখা না আমার কিরকম লাগতাছে।
না, তোমার একবার সেরকম একবার বানর বাচ্চা না দেখতেছে, ও তো কি একবার নাইগা না দেখতেছে।
আরে আমি এইটাই তো কমার চাইতাছি, তুই দেখ খালি সেলফিটা উঠছি কি সুন্দর দেখা গেতাছে, মনে কর তো নায়ক শাহরুখ খান আমি।
খাইয়া তোর কাম নাই, হেরাইলো কত দামি দামি নাই খাইবো বলে তুমি তো যাবা।
তাই কি তাই নিজেরটাকে আমি নিন্দা করবো? আমি চাবো যে নায়কের চেয়েও যেন আবার দেখতে স্মার্ট লাগে।
খাই কালা বানর কোন জিনিস পাড়ে না। এখনো এত তুমি ভালো ভালো পোশাক পরে কি করবা, তা কি কনে মেলা করছো কত দেখি।
কনে যাই এই জন্যই তো তোমার ডাকতাছি, তোমারে নিয়ে আজকে আমি একটা কামে যাবো, কারণ আমার ছেলেরে ছাড়া যদি যাই তাহলে মনে করো জিনিসটা আমার সবল হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও কি আব্বা তুমি আমার সারা না গেলে তোমার সব হলো না, কনে নিয়ে এলো আমারে কত দেখি।
আরে বাবা পাত্রী দেখবার যাবো।
হাই রে আব্বা রে, আব্বা লাগে আব্বা তো আসলে মেলা লাগে না, একটাই যথেষ্ট।
ঠিক কথাই কইছাও, কারণ পোলার নাগাল পোলার দশ পনেরোটা লাগে না।
আব্বা এক কাম করি গে, ব্যাগের দাওটা দিয়ে গে বিয়া
হ্যাঁ কারে? আরে বিয়া কইরা দিয়ে আইয়া নেস না বাইশের দাও দিব, আগেই বাইশের দাও দেন।
গেলে আমি কইয়া থেকে গেলে ভালো হবো মনে করলে খালি নিয়ে আয় রে, মনে করলে তাদের দাও খালি বিয়াটা পরে হেলাইলাম শেষ।
আরে বাবা তুমি তো খুশি, কারণ তুমি খুশি হলে আমি খুশি, কারণ বাড়িতে তো একটা বোর দরকার নাকি
হ্যাঁ খুশি আব্বা, ঠিকই কথা, আসলে আসলে বইয়ের দরকার নেই।
ঘরে বারে।
আমি আসলে না মনে মনে যেটা আশা করছিলাম সেটাই
ওবো ওবো ওবো, কারণ বাপ আর পোলা এই যে রান্না বাড়ি কইরা খাইয়া কি যে একটা কষ্টে আছি বাড়িতে,
হ্যাঁ আসলে যদি একটা বউ থাকে তাহলে রান্না বাড়ি করার সমস্যা হবো না, খালি খালি খাবো খাবো, হ্যাঁ খালি খাবো আর ভর্তি করবো।
মনে করো তোমার কাপড় চোপড় দিয়ে দিল, আমার কাপড় চোপড় দিয়ে দিল। ওই যে কইছে দুনিয়াটা
এটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পার।
বলতে পারো, এই জন্যই কইতাছি বেটা বাপের লগে বন্ধুর মতো চলবা।
আচ্ছা বন্ধুর মতো চলি আর ছাগলের নাগাল চলি চলবো না। একটা কথা কই, সাথী কথা নারী নিয়ে নেওয়া যায় না,
কও সাথী লাগবো কে? আরে কিচ্ছু লাগবে না, আমি কি বুড়ো হয়েছে নাকি?
বুড়া না হইলে এখানে গেলি পারে মুরব্বী মানুষ গেলি পারে, আর সাথী থাকলে পারে মনে করে নানান মানান হয়ে থাকে।
আরে
হয়তো গাছতলা এখানে খাইলা পাখি প্রস্তুত করে রেখে দিল, মনে টুপির মধ্যে বললো, নাইলে থোতার মধ্যেই বললো।
বাবা বুঝবি বুঝবি, আমি তো নিয়ে যাই, আমি আগে পাত্রীটা পছন্দ করে তারপরে তোর দেহে, তারপরে সেটা কথা।
আচ্ছা না যাই সাথী নাই নিয়ে গেলাম, কমারটা চাও যাও না আব্বা।
আচ্ছা ও
আব্বা আজকে আমার মনের কামটাই কোথাছে গো, ফুর্তি যে লাগতেছে মনে কয় যে খালি বাঁশ বুট ব্যাংকে।
এই যে এই যে গঠন হয়েছে, আমি তোমার বারবার বুঝাই কইলাম মনে যায় কোনো বেজাল করা হলো।
না বেতাল করবো কে? তুমি কি কও? তুমি বাপ আমি ছেলে, বাপ বেটা থাকতে কিন্তু এখানে নারী দরকার পাবো।
হ্যাঁ হ্যাঁ আয় বেটা আয়, আয় তাড়াতাড়ি।
আব্বা আসলে না আজকে তো ফুটি না যাই আব্বা কাম করে পাঞ্জাব কইরে হই।
কি হাই হাই হাই, তুই না
হ্যাঁ
ও চাচা,
পোলাহার মানুষ তো পাঁচ যাবি রাখো কেন?
এই ব্যাপার থাকে না
এই ভাই খুব ভালো দেখাতাছে।
চাচা এতই তাড়াহুড়া করে দৌড়াইতেছেন যে পাঞ্জাবি পিনতেও ভুলে গেছে।
আসলে। ভাবি কি বাসেন ভাবি? ভাবি এমনি হয়ে রান আব্বার সামনে তো শরম করতেছে, আমরা দুইটা কথা কই।
মুসলমানি করাইব নাকি শরম করে?
বয়স হয়েছে না, মুসলমান করে মুখিসের দিকে বাতি দেখবার কি তো শেষ কামরা জানেন কি?
ও চাচা তাই নাকি?
হ্যাঁ
হাই হাই, অবশেষে তাহলে আপনাকে বাড়িতে একটা গাই গরু আবো,
আরে আবো আবো তোমরা,
দূর ভাবি, আমরা না কি তুই কি করতেছে গাই করে হবো কিসের দিকে মহিলা মানুষ হবো।
মাইগা মানু আবো।
হ্যাঁ হ্যাঁ আবো আবো, এতদিন তো তোমরা আমাকে টিটকারি করছাও,
ভাবি দেখছে আমার কি সুন্দর মানাইছে গান,
তোমার তো সব সময় সুন্দর লাগে।
মানে না
হ্যাঁ
একবারে সেই রকম ভালো লাগতেছে। পোলাহান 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 তো পোলাহান লাগাই লাগবো। হ্যাঁ
ও চাচা, তাহলে মাইয়া দেখতে কেমন?
হ্যাঁ হ্যাঁ মেয়ে দেখছি একবারে সবকিছু মনে করো কমপ্লিট, বাড়ির অবস্থাও খুব ভালো, মনে করো যে আজকে খালি যাই উড়ে নিয়ে আমু।
তাইলে তো ভালোই। তাহলে সোনা মিয়া তুমি দেখছো মাইয়া?
দূর ভাবি, আমি তো কথা কিসের দিকে আব্বা দেই গেলাছে না, হে মুরব্বী মানুষ, এ মনে করতে পছন্দ করছে
চাচা একটা কথা কই, মন খারাপ করেন না,
হ্যাঁ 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 ক ক ক
না। কোন কোন ভাবি আমার দূর থেকে ফাঁকে থেকে দেখবে
একটু দূরে থাকো না। হ্যাঁ যেই বডি এই সামসি কাছে না, আপনারই খুব ভালো লাগতাছে।
হ্যাঁ হ্যাঁ
আমার সাবজি কানাল দেখা যায়, সেই জন্য আব্বা তোমার বারে বারে বললাম আমি একটা পাঞ্জাবি পরে কি কইতাছে ভাবি?
আরে তোরে তো এমনিই কইতাছে, ইয়ার কি করতাছে, ইয়ার কি বুঝো না, ইয়ার কি ইয়ার কি।
না শোনা, তোমার যে বডি, তুমি যদি পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে আইটা যাও, মানুষ মনে করবে কি বাতাসে ছায়া উড়া যায় উড়তাছে।
হ্যাঁ ও মনে মাঝে মনে করবো দুইশো রোডের মধ্যে কাপড় চোপড় হুকা দিছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ ওইটা মনে করবো আমি কে শরীর আবার কিছুই নাই।
এই যে
এই জন্যই আপনাকে বাড়িতে মাইকে মানুষ থাকে না।
আরে
এখন আনতাছেন একটা গাই গরু, এটা যে কয়দিন ঠিক ভালো ভালো জানি।
হাই
জানলাম না ঠিক না না ঠিক করে আপনার নিমুনি জান।
কারে আমারে মুততেও যাব না ওই বাড়িতে।
ওই
মুতার গেলি বারে সারা নাকবো মাটি খাই যাবেন নাকি?
ওই সে গরু মানুষ কে তুই
মারবো না কি করবো? তো বেলাজ কত করবো?
তুই হের জামাই যদি এত লগে না রে
হ্যাঁ ওটাই না রে বাজাবো খাই কাম না, হ্যাঁ আর যাবে না কাম
এই জন্য তো তুই এলাকার মানুষ দেখতে পারবা না। আমার কি সুন্দর স্মার্ট কয়, ভালো কয়, সুন্দর।
বাপ কইলো বুঝাও দাদা মাথা কইলো না বুঝাও কেরা কেরা দেখবার না।
হ্যাঁ তো বাবু এতে কিসে কি হয়েছে তাই কি হয়েছে? তুই বাইশের বউরে মানুষ আয় আয় ওরে দেখুন গেমজাম করবি না, তোর বারবার করে দেখুন গেমজাম করবি না।
হ্যাঁ আরে ভাবি দেখি আর কি কইরা কইছে, সেই জন্য দুইটা মারছি গ্যাগ করে।
ইয়ার কি করলে আর একটু গ্যাগ দেন নাকি মারো না কেনা?
ও ভাবি কেন কি আর কি কইলি বারে খোসা দেন নাকি?
হ্যাঁ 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 খোসা দেন না গে কি মারুন না কেনা? এই যে হলো বাবা তোমার বারবার কইতাছি যে ভিতরে যামু ও বাড়ির অবস্থা খুবই ভালো, পাত্রীটা মাশাআল্লাহ এক নাম্বার, ওই ভিতরে যে এখন কোনো গেম জাম করো না।
না বা তুমি কোনো চিন্তাই করো না, কোনো বেজা নেবো না।
হ্যাঁ আমার কথা হলো যে একটা ভেজাল যেন ভিতরে না হয়। আমার কথা সুন্দর পরিবেশে গেতাছি, সুন্দর পরিবেশে আমরা পারতাম, ঠিক আছে?
না ও না হ্যাঁ বারে বারে একটা পাঞ্জাবি পাইজামা পরে না করবো
পা আবার ফোন দিল কেন? এই রে হ্যাঁ ফোন দিবি না, টাইম নাই।
অত খোসা খাসি করে রিসিভ করে নাকি ফোন।
ওয়ালাইকুম আসসালাম।
বাইর হইছি।
হ্যাঁ ভাই বেড়াইছি।
আরে রাস্তায় আইতাছি, রাস্তায় মানুষের লোক দেহ হয়তো।
ভাই কোনো টেনশন করেন না, আমি আব্বারে কইলাম যে পাঞ্জাবি বইরে এই বারবার আব্বা পড়বার দিল না, মানে হাফ প্যান্ট পিন্ধে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ ছেলেটা নিয়ে আইছি। হ হ হ আমার গার্জেন আমার পোলায়, আর পোলার গার্জেন আমি। আচ্ছা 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 আইতাছি আইতাছি।
দাও তাহলে মানে বিয়া লাগার গিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসতেছি।
হ্যাঁ রাজি আছি, রাজি আছি, কোনো সমস্যা নাই।
বিশ্বাসটা করে ছেলের কথা কই দেখেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই আল্লাহর বলছিলাম রাজি আছি তো, আব্বা নিয়ে গেছে আমারে। আচ্ছা আমিও কইলাম যে বারবার কইলাম যে লুঙ্গি পইরা হিন্দালি পায়জামা পইরা তা আমার হাফ প্যান্ট পিন্ধে নিয়ে মেলা করছে। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, হাফ প্যান্ট পইরা আইছি, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা শুনলেন তো পোলার পোলার কথা শুনছেন তো?
ডাইকা দেন, ডাইকা দেন। পোলার কথা শুনছে?
আচ্ছা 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 চলো চলো চলো।
হ্যাঁ শুনছে পোলার কথা। বাহ যা করো আব্বা, তুমি ভালো নিজেই করো।
হ্যাঁ বাবারে আমি তো তোমার কইলামই যে তোমার গার্জিয়ান আমি আর আমার গার্জিয়ান তুমি।
হ্যাঁ বাপকে বেড়া সিপাইকে বেড়া ওটা আগে ভাবে আগে যাবো, পোলা পিছিয়ে যাবো।
সিবাইকে গোড়া আসো আসো।
যাই আব্বার না গেলাম বলি মেলা না গেলে কইলি যথেষ্ট।
বুইনারা গতি করলাম, আল্লাহ কাছে রাখলে তারপরে অন্য চিন্তা করে করেছি একটা নয় তুলে চালু করে মিষ্টি মাছ বানাই বললো করে ওই জন্যই কাছে কি
এই যে ভাই হুনো, তুমি আমার বিয়ে দেওয়ার লাগি এত খেপা ধরে গেছো কি লাগিয়া? হ্যাঁ
কে তুই ঘরে কয়দিন বয়ে থাকবি?
তোমারে কইলাম যে আমি গার্মেন্টস করে কয়টা টাকা জমাই, এরপর দরকার হইলে আমি বিয়ে বমু অনেক।
আর গার্মেন্টসের নাম নস না, গার্মেন্টসের কসিস মাইরা যে কাম করছ তুই, আর গার্মেন্টসের নাম কইরো না। হ্যাঁ গার্মেন্টস কইরা আমার জীবন শেষ করে দিছ, বুঝছো কি?
কে তোমার জীবন কিতে শেষ করলাম? হ্যাঁ আগে নাইলে একটা বিয়ে দিয়ে টাকা পয়সা খরচ করছো, এখন আমার টাকা আমি নিজে খরচ করতে চাই।
হ্যাঁ ওই ওই আমার টিয়া খরচ করে বিয়া দিলে ভে পোলাটার কি দোষ আসাল যে তুই সংসারটা গেল না আমার আরেক বিয়া রেডি করে না রে।
কে তুমি জানো না হেইসরা তো বড় বিয়ে করতে নাকি তুমি জানো না নাকি নতুন খবর লইছো?
হ্যাঁ তুই পরকে পরকে করে কে পরকে করে হ্যাঁ যেমন তাই করে তোর ঘরে ঠিক থাকলেই তো
হ্যাঁ ও তোমার বউ তাইলে পাশে বাড়ি মানুষের দ্বারা দিয়া তাইলে হেডে তোমার ভালো লাগবো?
ও মাস কিন্তু একটা বাড়িতে করে মাসে আগে হলাম একটা ইস্তি মাছ বানাইতেছে।
কে এখন কি লিখে বাড়ি যেতে চাও? হ্যাঁ এখন কি লিখে বাড়ি যেতে চাও তুমি?
ফাজিল বলা হান কেন ভয় ভাই নগে নগে চাপা করস, যেমনি আসা তেমনি রেডি হসা।
রেডি হইতে পারবো না, পারবো না রেডি হইতে। এই বসাতে যদি বিয়া হইবে না হইলে না হইবে, গুষ্টি মারি বিয়ার
তুই তোর বেশি না তো হয়ে গেছ গা, তুই ইস্তি মাছ বানানোর মুখ সামনে কিন্তু আবার অপমান করিস না। যেমনি রাজি করাইতেছি হেমনি তিন সাল করতে যায় সংসার করবি।
শাড়ি চুরি পরা হারমু না, কই দিলাম। এই শাড়িতে যদি বিয়া হবো না হইলে না হবো, গুষ্টি কিলে তোমার বিয়ার বিয়া আমার দরকার নাই।
এত কথাই কইলি, এত কথাই কইলি, কোন একটা সাউন্ড জানি আমার এই বেতে না হয়। যেমনি দিতাছি হেমনি যায় সংসার করবি, কথা তো মন থাকে।
হ্যাঁ কুত্তার মতো ফিরাইবো, ওই যে মুখ সাফা করবো, হেইয়ে হুন্নে হুন্নে আমি সংসার করবো না।
তখন যাচ্ছেন বিয়া দিতাছি, তোর একটা কথাও কব না, তুই যা কবি হেড়ে শুনবো।
একটা কথা কব না, খালি কব হাঙ্গাইলা, আর কোনো কথা কব না।
এই শালি ভালো আছে, শালি ভালো আছে, মুখে মাথা নষ্ট করে লাইলো।
ভালো আছে?
মাথা নষ্ট করে ফেলাইলাম আমার।
মাথা তো তুমি আমার নষ্ট করতাছো। হ্যাঁ, আমি কইলাম যে বিয়ে বমু না, আমি আর কয়েকদিন পরে বিয়ে বমু।
যা যা শোনো না, খালি অন্য কথা তোর হাত বাংলা
তোমার হাত কি বাংলা যদি আমার বড় ভাই নেই ছোট ভাই হইতা, তোমার তো আর কিছু কইতে পারতাছি না।
বদমাশ কোনে ঘর বদমাশ। আন্তরি আইতাছে না, কছে কেউ দুর্নামি করবো নাকি রাস্তাঘাটের মধ্যে কি একটা ঝামেলার মধ্যে বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছে না?
আপনি ফোন দিছিলেন আব্বার নাকি কথা বললেন, আমি কথা কইছি।
আমি বলেছিলাম এটাই ছেলে আপনি
এই
হ্যাঁ হ্যাঁ এটা ছেলে।
সব বিস্তারিত বলছেন না?
ছেলে বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তাহলে ঘটনা হলো বান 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 বই কথা কইবেন।
আব্বা আব্বা আমি যে যে খয়েরি করলাম এটা বলতে
হ্যাঁ বাহ, এখন ঘটনা হইলে মনে করেন যে আপনি তো দেখে গেছেন, আপনি দেখে গেছেন, আপনি যা যা কইছেন আমি মাইনে নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
তাহলে মনে করেন যে যা যা আসাল সব ভাঙা ভুঙ্গা আপনার আমার শেষ।
শেষ।
খালি আপনি কইছেন যে আমার পোলা আছে, পোলায় যা কয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বলাই দেখো
তাহলে আমি তাহলে এক কাম করি ভাই, আমি ফুল বেন দেখি।
আরে ভাই কয়
ভাই কোসকে তোর কইছে তো কোনো কোন কথা কই।
ও আগে কোন দেবো না, আগে কোন দেবো না, আগে কোন দেবো না।
পাগল নাকি?
আরে না না না, বুঝেন না, এ যুগের পোলা
পোলা ভাঙ্গে শুনে নিয়ে না কই আপনি সবকিছু কথা কইলাম, কথা কইলাম আমার ভাই ভাই হেনেও কইলে হেনে ভাই ভাই কয় সম্পর্কটা ভাঙ্গে নেবেন না।
আপনি না ফোনে কথাই কইলাম। ভাই কয়া যাবো না, এটা ভাই কয়া যাবো না, আঙ্কেল কনাকবো, কাকা কনাকবো,
ও বুঝছি, আঙ্কেল কোন রাখবো। আঙ্কেল আপনি ওদের ওদের রাগ করতেছেন কিসের নাকি?
হ্যাঁ
আব্বার নাকি আব্বার নাকি জ্বালা করতেছেন, আপনি করেন সমস্যা নাই। আমি কাপড় চোপড় পিন্দিবার না পিন্দি বিয়া হইলি হইছে।
তাহলে কোনো রাক্ষস আছে নাই?
জিজ্ঞেস করেন আপনি।
আচ্ছা তুই এই যে বিয়ার মধ্যে কি কোনো রাক্ষস আছে তোমার?
না আমার কোনো রাগ না, কোনো আপত্তিই নাই, কোনো আপত্তি না।
কোন আপত্তি আছে? হ্যাঁ কোন বেড়াদি আছে তুমি?
বেড়াতে থাকবো কি আপনি কি কন?
হ্যাঁ
আমি রাজি দিকে তাই বলছি হারি হারি কিরে।
দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব খুশি হলাম।
আচ্ছা আচ্ছা, যাচাই করা দরকার করে দিলাম যাচাই।
না খুব খুশি হইলাম, ঘটনা হলো আপনার পোলাই যে রাজি, আমি খুব আশ্চর্য হয়ে গেলাম আপনার পোলাই যে রাজি, যে আপনি এটা মিট করলেন কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে বাবাটা, আরে বাবাটা বিল আছে তো।
তাই নাকি?
আমি মেলা দিন ধরে, আমি আসলে মেলা দিন ধরে রাজি হইনি গে, আজকে আমার রাজি হয়েছি মনে করেন আব্বার নাকি এই বলছি।
বাপ বেটা না মিল আছে? না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঘটনা লোকজন তো কই নাই, দাওয়াতের কোনো ব্যবস্থা ব্যবস্থা করে নাই,
হ্যাঁ হ্যাঁ, না না না, আর দরকার নাই।
একবারে বাড়িতে নিয়ে একবারে
ঘটনা আমার বাড়িতে রান্না বাড়ি কিচ্ছুই করি নাই।
আচ্ছা আচ্ছা,
মনে করেন
আপনারা দুইজন লোক আইছেন, মনে করেন যে খালি পাত্রী পাত্রীটা নিয়ে যাইয়া দুইজন আমি দুইশো টাকা দিব, রাস্তা থেকে রুটি খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই খুশি।
একবার নিডালটা বিয়া। ঠিক আছে তাহলে আমি করে
আচ্ছা ঠিক আছে, তাই খুশি।
আব্বা তুই কি বাচ্চার লোকের কথা কইতাছ?
তুলে
আরে বাবা চুপ থাক, খালি দেহ হই।
কয় দুজনে দুইশো টাকা দিমু, দুইটা রুটি খেয়ে রাস্তা রাস্তায় রুটি খেয়ে দেবো, আমার কি রাতের জোগাল দিবার নাকি?
একটা কথা বলেন না,
এই যে রুটি খাবা নাকি দুপুরে নাস্তা করতে দেবো।
একটা কথা বলেন মোর বেড়া না মোর
হ্যাঁ হ্যাঁ, উড়ো উড়ো।
কোন হাজার হাজার ব্যবস্থা করি না মোর, আপনি জানেন সব ব্যাংকে খোল নইছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, জানি জানি জানি।
আবার কইেন যে এই সুন্দর করে হাজির দিলেন না আপনার বোন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি পছন্দ হয় নাকি?
হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ বেচতে ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ বানাবো।
বেচতে মানাবো না? হ্যাঁ
এই যে শুনেন, আমার কিন্তু আগে একটা বিয়ে হইছে।
তো ইয়ে কথা সেটা তো ভেঙে নিচ্ছি, এটা তো ভেঙে নিচ্ছি আপনাকে।
আরে ওটা তো জানি, ওটা সবই তো জানি, সব কইছে আমার কাছে ভালো।
হ্যাঁ হ্যাঁ তো আমি হ্যাঁ তো ভেঙে নিছি আমি। হ্যাঁ দেরি করবো না, আমার আবার মনে করেন একটা ঝামেলা আছে, সে ঝামেলা খালি তুই লাদি বান্ধব বেঁচে যান তাহলে আতলে আতেন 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 আতেন।
হ্যাঁ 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 আচ্ছা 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 দেন দেন।
ওকে আপনার দুইজন হাত পাচ্ছেন কি লাগিয়া? হ্যাঁ
এ দুই ডাক কেনে?
আরে আত না বা পোলা হান দিয়ে হাত দে,
হ্যাঁ
আমরা তো
দূর, আমরা বুইরা বেটা, আপনি আমার বিয়ে হরতাইছেন। হ্যাঁ আমি তো মনে করছি আপনার পোলা বিয়ে হরবে।
দূর পোলার বয়স হয়েছে নাকি বিয়া করবার?
হ্যাঁ তুমি কার লাগে বিয়ে ঠিক করছো?
তুই জানোস না তোর ভেঙ্গেছে না নয় নাই আমি যে একটা কথা একটা কথাবার্তা কব না তোরে, কোনো কিছু কোনো আদরের মধ্যে একবার
না তুমি বুইরা বেটার লাগে তো বিয়ে দাও, এটা তো ভেঙ্গে ছুড়ে দাও নাই।
হ্যাঁ খালি আদরে।
মায়ার মায়ার নাগাল করে আদর দিব তোরে।
হ্যাঁ
মাইয়া লাগাল করে আদর দেবে কি কও?
তুই কি
আর তুই আমার কষি পোলা, তোর আমি বিয়েস তো মেয়াতে বিয়া করাবো, তোর জোয়ান মেয়াতে বিয়া করাবো।
রাহ রাহ
তোর নগে বেলা আব্বা কইলাম, আব্বা তুমি আমি কইলাম, তোর নগে তান তুই মুইও কসল না।
এই যে এই যে বাজান, এই যে এই যে এই বেটা,
হালার ঘরে হালা জানি হুমন্দির বলা, হুমন্দির বলা জানি কোন
এমরাও
এই
তুই বড় না
এই তুমি না নিজে কইলে আমি রাজি আছি।
আমি
এই হুমন্দির বো জাল দিকে কি জানছি।
আরে আমি ফুলাই কি কইন না?
এই পাগলের বাচ্চা, তোর বারবার কইলাম বাড়িতে একটা মহিলা মানুষের দরকার।
হুমন্দির বলা হুমন্দির বলা তুই কিসের মহিলা দরকার কথা? তুই আমি আমি মরে
ভাইজান
হ্যাঁ
গেছি।
এখনই মারামারি শুরু হয়ে গেছে, দুই দিন পর তো কোপাকুপি শুরু হবে।
মুরব্বি আমনের ফুলাই নিজেই কইলো।
আরে বাচ্চা তো ঠিক আছে হবে না, বাচ্চা তো যায় অন্য নগরে ঘরে মেরে হানি।
আহারে যাই রে শোনা, এই যে তুমি না এনে বইয়াই কইলে যে আমি রাজি আছি সবকিছু, আমি তো জানি যে মিটাইতে তোমার
আমি কি জানি যে আমরা আব্বার লাগে বিয়া ঠিক করতে
ওই বাড়িতে মানুষ আমরা দুইজন, নয় পোলায় নয় পাবে একজন একটা।
কেন ভাঙে না নাই পোলারে? আহা
হুমন্দির বলা তুই তুই আমার লাগে বিয়া ঠিক করবি, তোর দিকে বিয়া ঠিক করতা, তোর তো বরাদ্দই নাই।
মুরব্বি আপনি আমার ব্যাগ মিট, আপনি আমার বোনটা নেন, আমি বিপদটা শেষ করলাম। বাপ বেড়ায় জাগরণ বেঁচে জাগরণ যান যান, আমি তোর কালকে আনবার যাবো যা।
আচ্ছা no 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 no
কালকে আরবার জানলাম না, আপনি গলায় রশি দিয়ে মরবো।
পোলা রাগ করলো তো, এই যে বন্ধা ভাই বন্ধা ভাই মুরব্বি পোলা রাগ করলো তো, সংসার কি ঝামেলা হবে নাকি?
এই খারা কেদা রাগ করু না, না কোনো যাবে না।
আরে যে কথা যেটা আসল।